প্রতি বছর 17ই সেপ্টেম্বর মা মনসার পূজা করা হয়, আর মা মনসার ভোগ বানানো হয় 16ই সেপ্টেম্বর সন্ধ্যে থেকে। মানে ভাদ্রে রান্না, আশ্বিনে পান্না। যাদের বাড়িতে রান্না পূজা আছে এই সময় তারা কেউ কোথাও যান না। চলো এই রান্না পুজো সম্বন্ধে ছোট্ট করে একটা ভিডিও শেয়ার করে ফেলি। বলছে। আর এর সাথে টুইঙ্কেলের মিষ্টি মুহূর্ত শেয়ার না করলে হয়। গুড মর্নিং, আমি টুসি। আজকে তোমাদের সাথে রান্না পুজোর ভিডিও শেয়ার করতে এসেছি। যাদের বাড়িতে রান্না পুজো থাকে তারা কিন্তু এক মাস ধরে ঘর পরিষ্কার করে, কারণ রান্না পুজো খুব নিষ্ঠা ভরে করতে হয়, এর অনেক নিয়মও আছে। তবে ভিন রাজ্যে থেকে আমাদের পক্ষে যতটা মানা সম্ভব আমরা সেটুকুই মানি। তবে আজকে চিকেন কেন বানালাম তার কারণ টোটনের ফ্রেন্ড আসছে। ও কলকাতা ছেড়ে 15 দিন হলো দিল্লিতে জয়েনিং নিয়েছে, আর 8 বছর পরে যখন বন্ধু কাছে এসেছে টোটন না ডেকে পারে, তাই তাকে ডাকা আর কি। আর সে আসছে প্রথমবার আমার বাড়িতে। টোটন তো অফিস গেছে, আসার সময় ওদেরকে নিয়ে আসবে। আর আমি এখানে একটু চিকেন অর্ডার করে রান্না করে নিয়েছি আর ডাল করে নিয়েছি, নিয়ে গ্যাস স্টভ পুরো পরিষ্কার করে নিয়েছি। এবারে রাতে যা রান্না বান্না হবে তাই ওদেরকে ধরে দেবো। এই রান্না পুজোর স্মৃতি কিন্তু আমাদের মামা বাড়ির সাথেই জড়িয়ে রয়েছে, কারণ ছোট থেকে এটা একটা অনেক বড় উৎসব বলেই আমরা দেখে এসেছি আমার মামা বাড়িতে। প্রথমে ভাদ্র মাস পড়লেই দিদার চিন্তা থাকতো কাঠগুলো রোদে দেওয়ার, কারণ এই সময় খুব বৃষ্টি হয়। তারপরে যা যা কাঁথা চাদর থাকতো সব কাচাতো। তারপরে রান্না পুজোর ঠিক একদিন আগে যত মশলার কৌটো থাকে সেগুলো ধোয়া, মানে এমন কি ছোটো আসন থেকে শুরু করে সব কিছু ধোয়া, পরিষ্কার পরিচ্ছন্ন। রান্না পুজোর দিন তো খাটনি হতোই, তবে সারা মাস ধরে প্রচুর পরিশ্রম করতে হতো মাসিদেরকে। তবে রান্না পুজোর দিন সকালটা বেশ মজা লাগতো। সকাল হলেই মাছ সবজি সব কিছু আসতো, একটা দাদুও আসতো অনেক মাছ নিয়ে। দিদার বাপের বাড়ি থেকে মাছ সবজি আসতো, আর বড় মামা অনেক ইলিশ চিংড়ি এমন কাতলা রুইও কিনে পাঠাতো। এত মাছ দিদা সকাল থেকে কাটতে বসতো, সেটা হয়তো দুপুর 2টো 3টেও বেজে যেত। সন্ধে হলে উনুনের পূজা করে রান্না শুরু করতো, আর রাতে যখন রান্না শেষ হতো তখনও উনুনের পূজা দিয়ে রান্না শেষ হতো। শুধু একটা উনুনে যে রান্না হতো তা না, যে উনুনটা ঠাকুরের জন্য হতো সেই উনুনে বড় মামি রান্না করতো, আর বাকি উনুনগুলোতে সব মাসিরা মিলে রান্না করতো। ডাল চচ্চড়ি রান্নার দায়িত্ব থাকতো আমার মায়ের, আর পিঠের দায়িত্ব থাকতো আমার মেজো মাসি। আর ছোটো মাসি তো চলতেই থাকতো। মনে হয় সেজো মাসি একটু কমই আসতো, অতটা মনে পড়ছে না, কারণ সেজো মাসির বাড়িতেও তো রান্না পুজো হয়। আর আমরা অপেক্ষায় থাকতাম কখন গরম ভাতের সাথে ইলিশ মাছ ভাজার তেল আর তার সাথে ওই পুঁইশাক চচ্চড়িটা পাবো, ওটা খেয়ে আমরা ঘুমাতাম। আর পরের দিন সকালে কখন যে একটু পুজো হবে আর আমি একটু পান্তা খেতে পারবো সেই আশায় থাকতাম। আর ছোটো ছোটো বাচ্চারা সারাদিন প্লাস্টিক নিয়ে নিয়ে ঘুরে বেড়াতো খাবার নেওয়ার জন্য, বিশেষ করে ওদের পিঠে পছন্দ ছিল। আর 17ই সেপ্টেম্বর বড় মামার জন্য আর আমার বাবার জন্য 2 হাঁড়ি পায়েস করা হতো, সেই জন্য যাতে মেজো মেসো কষ্ট না পায়, মেজো মেসোর জন্য 1 হাঁড়ি পায়েস আমার দিদা বানাতো। আর এই দিন শুধু রান্না পুজো না, বিশ্বকর্মা পুজোরও আয়োজন হতো অনেক বড় করে মামার দোকানে। তার সাথে লোকজন তো খেতই, আর পাশেই একটা মা মনসার মন্দির রয়েছে, সেখানে জোড়া হাঁসের পুজো পড়তো।
তার সাথে সেখানে কিন্তু আমরাও সেজে গুজে যেতাম। আর আজও আমার ছোটো মামা ছোটো মামি সবটাই পালন করে, সবাই নিমন্ত্রিত থাকে, আমিও নিমন্ত্রিত থাকি, কিন্তু দূরে থাকে তো তাই যেতে পারি না। যাই হোক, ছোটোবেলাগুলো হয়তো এইভাবেই মনে গেঁথে থাকে, তাই তো ঝরঝর করে বলে ফেলতে পারলাম তোমাদের সামনে। কাল রাতে রান্না বান্না করতে আর ওরা এসেছিলো, ওদের সাথে গল্প করতে গিয়ে আমার আর ভিডিও বানানো হয়নি। যাই হোক, রান্না পুজো শুধু আমরা মানি তা না, টোটনও কিন্তু খুব মানে। আমি বাইরে গিয়ে চা খেয়ে আসলেও ও কিন্তু বাড়ির আগুনেও হাত দেয় না। তবে টুইঙ্কেলের জন্য আমাদের তো গ্যাস জ্বালতেই হয়, দুধ গরম করা, রান্না করা। তবে যতটুকু মানার আমি তো মানি, আমার থেকেও বেশি মানে টোটন। ওর মনের মধ্যে একটা ভয় রয়েছে, কারণ এই পান্তা খাওয়ার দিন ও একবার বাইরে থেকে বিরিয়ানি কিনে আর গড়িয়ার ঘরে ঢুকছিল আর গ্যাসের নিচে ফোনা তুলে বসেছিল। সেখান থেকে ওর খুব ভয়। আর ও মা দুর্গা আর মা মনসাকে খুব মানে।
No no,
no
কোনটা খাবে কোনটা?
টাকা দিতে বলছে। স্কুল বাস গেলে বাই করছে, বুঝেছিস? তোকে এসব শেখাতে হয়, তোর মেয়েকে এসব শেখাতে ওই এইটা বাই বলছে।
তবে এই রান্না পুজো কারা করতে পারে? যাদের বাড়িতে রান্না পুজো আছে। এবারে যিনি গার্জেন মানে শাশুড়ি মা, উনি যখন বাড়ির বাকি বউদের হাতে মানে আগুন দিয়ে দেওয়া, মানে তোমাকে দিয়ে হয়তো বলবে এই উনুনটা তুমি জ্বালাও, হাত ধরে দিয়ে দেওয়া, এরকমই কিছু একটা নিয়ম আছে। তারপর থেকে কিন্তু তুমি তোমার বাড়িতে যখন ধরো আলাদা হয়ে গেলে, সেপারেশন হয়ে গেলে, তখন তুমি রান্না পুজো করতে পারবে। এবারে যেহেতু টোটনদের মধ্যে এই রান্না পুজোটা নেই, তাই আমাদেরও নেই, কিন্তু আমরা বাইরে থেকেও সবটা মানার চেষ্টা করি, কারণ এটা আমরা ছোটো থেকে দেখে এসেছি, সেটা সবাই মানে। যাদের বাড়িতে রান্না পুজো আছে হয়তো একজন করলো পুজো, বাকিরা যারা থাকে তারা দূরে থাকলেও কিন্তু তারা মানে। সেরকম আমিও দূরে থেকে মানি, আর নিজের মতন করে মানি। তবে দেখলে যে চা খেয়ে এসেছি, এটা আমার হয়তো একটা নেশা, আর আমি সব ছাড়তে পারলেও চাটা ছাড়তে পারি না, তা নাহলে আমি বাকি আর কোনো কাজই করতে পারবো না, আমার মাথা যন্ত্রণা করে। শুধু যে মাথা যন্ত্রণা তা না, আমার চোখ পর্যন্ত যন্ত্রণা করে। আমি চা ছাড়া একদম থাকতে পারি না। আমি চাইলে চা খেয়েছি শেয়ার না করলেই পারতাম, কিন্তু জানো তো সত্যিটা তুলে ধরলে যদি এতে কেউ খারাপ ভাবে সেটা ভাবুক, কিন্তু নিজের কাছে নিজে ক্লিয়ার থাকাটা খুব দরকার। তবে দিনের শুরুর পান্তাটা তো আমার মহারানী খেলেন, এবার ওটাকে একটু পড়তে বসাই, দেখো ও কী কী শিখেছে। দেখেছিস এটা টুইঙ্কেল, এটা তুই চুপ কর না, ও তো বলছে। ভেরি গুড মাম্মা, এটা কি? হ্যাঁ অ্যাপেল। আচ্ছা, this is, হ্যাঁ very good, dog, very good. This is elephant. Elephant. ও কি এলিফ্যান্ট উচ্চারণ করতে পারবে এখন?
হ্যাঁ, ফি ফি ফি। আচ্ছা আচ্ছা, গ্রেপস, this is, এটা না নাম নাম এটা বলতে পারবো না। আচ্ছা, this is ouch. আচ্ছা মামা, this is আখিন। আচ্ছা, this is মাগনা, jug jug. This is kite. This is বলো লায়ন, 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 টন না, লায়ন।
জল খাবে?
একটুখানি পড়ানোর পরে না এরকম কাশি দেয়, মানে ও আর পড়বে না, জল খেয়ে উঠে যাবে। যেটুকু করেছে সেটাই অনেক। যাই হোক, এখানে পান্তা তো নিয়েছি, আর তার সাথে দেখো আরও অনেক কিছু হয়তো হয় রান্না পুজোয়। আমরা ভিন রাজ্যে যেটুকু পেয়েছি সেটুকু দিয়ে আমরা আমাদের রান্না পুজো পালন করেছি, এতে তো আমরা খুব খুশি। তবে আজকে ভিডিওতে যদি কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে বা বলে থাকি ক্ষমা করে দিও। আর আজকে তোমাদের সাথে রান্না পুজোর ভিডিও শেয়ার করলাম, কালকে টোটনের বার্থডে সেলিব্রেশন শেয়ার করব। এখন তবে আসি, টাটা। আর হ্যাঁ, লাইক করে যেতে কিন্তু ভুলো না।